আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সাঙ্গান কোম্পানি। আমাদের এখানে দেখতে পাবেন, প্রতিটা ভিডিওর মধ্যে আমরা নাম্বার দিয়ে থাকি, যাতে আপনারা যোগাযোগ করতে কোনো অসুবিধা না হয় এবং সহজেই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এ বিষয়ে আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় ডিরেকশন দেওয়ার। এটা হলো আমাদের নাম্বার, একটি নাম্বার। এই নাম্বারে সবসময় হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। যারা প্রবাসে যাবেন বা লোক নেবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে পাসপোর্টের ছবিটা আগে দেবেন এবং তার পূর্বে কোনো দেশে গেছে কিনা সে সম্পর্কে জানাবেন। এখানে সাঙ্গান কোম্পানি, যে কোম্পানিতে নিবে, এই কোম্পানির লোগো এটা দেখতে পাচ্ছেন। এটা হলো এই কোম্পানির লোগো এবং ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। আর আমাদের পেমেন্টের রেফার হলো এটা, এটা হলো পেমেন্টের রেফার। 4.5 লক্ষ টাকা খরচ পড়বে এবং ডিরেক্ট কোম্পানি কার ওয়াশ, 1400 রিয়ালের বেতন হবে। সর্বনিম্ন 21 বছর, উপরে 35 বছর। যদি দক্ষ ব্যক্তি হয়, পুরান ব্যক্তি হয়, 46 বছর মধ্যে নেওয়া হবে। ডিউটি হবে 10 ঘন্টা এবং ওভারটাইম থাকলে সৌদির শ্রম অনুযায়ী পাবে। থাকা, আকামা, চিকিৎসা সম্পূর্ণ ফ্রি। খাওয়া শুধু নিজের, খাওয়ার জন্য 200 দিবে, ওটা নিজে খাবে নিজের মতো করে। যারা এই কার ওয়াশ কোম্পানিতে যেতে চান, তারা দ্রুত যোগাযোগ করেন। একটি বেনিফিট অফার এবং ভালো একটা কোম্পানি। এবং আমাদের পেমেন্ট সিস্টেম হলো অগ্রিম কোনো পেমেন্ট নেই। মেডিকেল করবে যাত্রী, 10,500 টাকা যাবে নিজ খরচে। আসলে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, ছবি, ল্যাব প্রিন্টের ছবি লাগবে মাস্ট বি। মেডিকেল করার পরে, মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ নিজ থানা থেকে এনে জমা দিতে হবে। আমরা অনলাইন মোফা করার পরে আমরা পেমেন্ট নেব 2 লক্ষ টাকা। আমরা অগ্রিম ফাইলের সাথে কিংবা মেডিকেলের পূর্বে বা মেডিকেল পরে আমরা পেমেন্ট নেই না। পেমেন্ট নিয়ে থাকি আমরা অনলাইন মোফা হওয়ার পরে। যেহেতু আগে ছিল স্টিকার ভিসা, বর্তমানে ইলেকট্রনিক ই ভিসা। অনলাইন মোফা হওয়ার পরে প্রথম পেমেন্ট 2 লক্ষ। প্রথম পেমেন্ট থেকে শুরু করে 40 থেকে 45 দিন লাগে ফ্লাইট হইতে। দ্বিতীয় দফার পেমেন্ট দেবে এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ, বাকিটা ফ্লাইটের পূর্বে ক্লিয়ার করতে হবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করবেন।